গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে জানলা খোলা শুরু করে দিয়েছি। ঘরে যদি আলো বাতাস না ঢোকে একদম ভালো লাগে না। সেই যে বিকাল হলে যে দরজা জানলা দিয়ে দিই আর ঘরটার মধ্যে কেমন একটা গুমসো হয়ে যায়। তাই জন্য ঘরে দরজা জানলা যদি একটুখানি খুলে দিই, ঘরটা খুব সুন্দর ফ্রেশ ফ্রেশ লাগে। সুন্দর একটা আলোর ছটা দেখো চলে এসেছে জানলাটা যেই খুলেছি। আর বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর, একদম মনটা জুড়িয়ে যায়। ঠান্ডা একটা বাতাস, যেদিকে এদিকে জানলা যদি আমি খুলি না, খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস আসে, সেটা গায়ের মধ্যে লেগে সুন্দর হয়ে যায়, গাটা একদম শীতল হয়ে যায় ঠান্ডায়। ঘরের দেখো দরজাটা খুলে পর্দাটা সরিয়ে দিচ্ছি। আর বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর, রোদ একদম ঝলমল করছে। আজকের আকাশটা খুব সুন্দর। সকালবেলার পরিবেশটা না খুব ভালো লাগে, নিজের মনটা অনেকটাই ভালো হয়ে যায়। তারপরে দেখো চলে আসলাম মাথা আঁচড়াতে, কারণ সকালে উঠে মাথা আঁচড়া না আঁচড়ালে মাথা না আঁচড়ালে দেখতে আমাকে পুরো পাগলি পাগলি লাগে। তাই জন্য দেখো মাথাটা আঁচড়ে নিচ্ছি। নিজেকে যতটা পয় পরিষ্কার গুছিয়ে রাখবো মনটা ততটা ভালো লাগবে। সব গোছাতে হবে, নিজেকে সাজাতে হবে, ঘর সাজাতে হবে, সংসার সাজাতে হবে, সুন্দর করে পরিপাটি করে কাজ করতে হবে। পয় পরিষ্কার যেমন শরীরের জন্য প্রয়োজন, পয় পরিষ্কার কিন্তু সংসারের জন্য প্রয়োজন। আমরা যত ঘরদোর পয় পরিষ্কার রাখবো, কোনো রকম নেগেটিভ জিনিস ঢুকতেই পারবে না, তাই না? যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে মাথাটা আঁচড়িয়ে একদম তোড়জোড় করে সংসারে কাজ করতে লেগে গেছি। দেখো টেবিল পরিষ্কার থেকে ঘর ঝাড় দেওয়া, কত কাজ আমাদের থাকে, প্রত্যেকটা কাজই কিন্তু করতে হবে। আর মাথার মধ্যে দেখো আমি গামছা দিয়ে দিয়েছি। মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে, ওকে ডাকলে হাজারো বায়না। এই জন্য মেয়ে ঘুম থেকে ওঠার আগে আমি যতটা পারি কাজ করে নিই। অবশ্য ওর যখন দিদিমণি পড়াতে আসে তার আগেই আমি মেয়েকে তুলিয়ে ওর ব্রাশটা করে নেয়, জলটা খাইয়ে ওকে আমি পড়তে বসিয়ে দিই। কারণ কি বলো তো, পড়তে বসলে তার আগে যদি বাচ্চাকে আধ ঘন্টা আগে তুলে দাও তাহলে ওদের মন মেজাজ খুবই ভালো লাগে, ঘরে জানো তো কম ধুলো হয়, কি করে হয় বলো তো? দুবেলা যদি ঘরটা ঝাড় দিই, আর মাটির বারান্দা তো খুব ধুলো হয়, একটু মাথায় টাথায় যদি না গামছা দিই সারা গা হাত পায়ে ধুলোয় ভরে যায়। আর এই দেখো পুরো ব্রাশ ট্রাশ করে একদম হাত মুখ ধুয়ে চলে এসেছি ঘরেতে। আর এদিকে আমি কিন্তু গা হাত পা মুছছি আর মেয়েকে কিন্তু ডাকছি, বাবাই উঠে পড়ো, তোমাকে কিন্তু এক্ষুনি পড়াতে আসবে।
এদিকে চা করতে চলে এসেছি, দুধ দিয়ে গেল জেঠিমা। মেয়ের জন্য ডিম সিদ্ধ বসাইনি এখনও, ফ্রিজে ছিল বলে একটু বাইরে বের করে রেখে দিলাম, পরে বসাবো। আর একবার তো মা চা করেছে, আমরা খেয়ে নিয়েছি। এটা তৃষার আর ওর পাপার। সকালে উঠে কতবার চা করতে হয় আমাদের।
আমি এদিকে ঘরের কাজ করে যতটা পেরেছি বাইরে চলে এসেছি। আর এখন কিন্তু অত ভালো জল আসছে না, জানি না কি সমস্যা হচ্ছে। আমাদের এখানে না জলের সমস্যা খুবই কম, কারণ প্রত্যেকটা বাড়িতে কিন্তু মোটর বসানো আছে। ইনফ্যাক্ট আমাদের টাইম কলের জলও আছে, বাড়িতে কিন্তু চাপ কলও আছে। তবুও এই চৈত্র মাসটা আসলে না জলের একটু সমস্যা হয়। একটু টাইম কলে যদি ঠিক টাইম মতন জল দেয় না, তাহলে কিন্তু সংসারে অনেকটা কাজ আগিয়ে যায়। সুব্রত দেখো এই ফাঁকে ঘরটা গুছিয়ে দিচ্ছে, ও কিন্তু অনেক কাজ করে, সেটা তো তোমরা ভিডিওর মধ্যে দেখোই। আমার আবার নতুন করে কিচ্ছু বলার নেই, তোমরা যা দেখছো ও সত্যি কিন্তু রিয়েলি এত কাজ করে। আর ওর কাজ কিন্তু খুব পয় পরিষ্কার, খুব সুন্দর করে দেখো খাটটা গুছিয়েছে। অত সুন্দর করে খাট কিন্তু আমিও গোছাতে পারি না, কি দারুণ করে দেখো গুছিয়েছে। ও খুব সুন্দর নিজেকেও সাজাতে পারে, ঘরটাকেও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। তো যাই দেখো আজকের যেহেতু খাট গোছানোটা আমার দ্বারা আর হলো না, তারপরে ভাবলাম ঘরটা একটু মুছে দিই, কারণ কি বলতো ওকে তো আর অত কাজ দিতে পারি না, তাই না? ছেলে মানুষ যা কাজ করে এই আমাদের কাছে অনেক, তাই না? ওরা যেটুকু কাজ করে দেয় অনেক কাজ করে দেয়। এদিকে মেয়ে মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, পেটটা প্রচণ্ড ব্যথা করছে। তাই বললাম মা একটু বাতাসা জল করে দিই, কারণ মিশ্রি বাতাসা জল পেটের পক্ষে খুব উপকারিতা। আমাদের এবার কিন্তু গরম পড়েছে, প্রত্যেকটা ঘরে কিন্তু আখের রস, তারপরে হচ্ছে এরকম তাল মিশ্রি, তারপরে হচ্ছে বাতাসার জল খুবই দরকার খাওয়া। আর এইদিকে দেখো আমি কিন্তু চা করছি, একদিকে চাটা কিন্তু হয়েও গেছে। আর ওই আগের দিন দেখলে না যে আমি লুচি করলাম, তার জন্য কিছুটা ভাটা থেকে গেছে, কড়া কড়া করে আর হয়নি, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবলাম সকালবেলা যদি একটু গরম গরম লুচি করে নিই তাহলে কিন্তু হাতে হাতে উঠে যাবে। তা দেখো লুচিটা অল্পটুকুই হয়েছে, খুব একটা বেশি হয়নি। তা অল্প করে কিন্তু একটু চিকেন রয়েছে আর হচ্ছে ঠান্ডা ভাত রয়েছে, সব কিছু মিশিয়ে কিন্তু সকালের টিফিনটা হয়ে যাবে। মেয়েকে দিয়েছি একটু লুচি আর চিকেন। মেয়ে লুচি চিকেন খেতে খুবই ভালোবাসে। সুব্রতকে বললাম কি খাবে, সুব্রত বলল আমাকে যা দেবে তাই খেয়ে নেব। দুপুরে চলে আসলাম, আর তারপরে কোনো ভিডিও আর করা হয়নি। দুপুরের খাবারে দেখো গরম গরম ভাত তো করেই নিয়েছি, যেহেতু আজকে সুব্রত তো ডিউটিতে নেই, তাই জন্য ডিউটি নেই বলে আমি আজকে দুপুরেই রান্না করেছি, সকালে আর রান্না করিনি। আর এই যে একটু ভাত আর আগের দিনে চুনো মাছের তরকারিটা রয়েছে, একটু মুসুরির ডাল রয়েছে। এগুলো কেন ফেলে দেব, টাকা দিয়ে কেনা, একটু বেশি হয়ে গেলে ফ্রিজে থাকলে কিন্তু খাওয়া যায়। বাবা দেখো রুই মাছ এনেছিল, রুই মাছ দিয়ে আলু দিয়ে মা ঝোল করেছিল, আমাদের সবারই কিন্তু হয়ে গেছে।
খাওয়া দাওয়া করে যাচ্ছি মাঠের দিকে, এখন গিয়ে একটু বসবো, গল্প করব, তারপরে আসবো। এরকম টাইমে আমরা বেরোই মাঠের দিকে। মাঠে অবশ্য রোদ আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি কতটাই রোদ আছে, চলো দেখাচ্ছি কি। তাও আমরা ছাওয়া জায়গাটাই বসবো, কোনো রোদ্রে বসবো না, কিন্তু দেখতে বসতে বসতেই সন্ধে হয়ে যায়। তাও চাই, চলো তোমাদেরকে দেখাচ্ছি কতটা রোদ আছে। এখনো রোদ রয়েছে, এই যে ছাওয়া এখনো পড়েনি, কিছুক্ষণের মধ্যে পাঁচ সাত মিনিটের মধ্যে ছাওয়া পড়ে যাবে, তাই না রে বুনু? ওই দেখো পুরো রোদের কি, অবশ্য রোদের এখন কিন্তু অতটা তাপ নেই, হালকা তাপ আছে। পাঁচ সাত মিনিটের মধ্যে রোদের তাপটা কমে যাবে।
দেখ আমার মেহেন্দিটা কেমন হয়েছে।
ও বাবা, এই দেখো আমার বুনু মেহেন্দি করেছে। তাহলে তো আমার মেয়ে ঠিকই বলেছে।
সেদিনকে তোরা করেছিলি, আমার খুব দেখে ইচ্ছা হলো করতে।
আমার মেয়ে বলছিল মা আমি তনু মিমির কাছে যাব। আমি বললাম না মা যাস না, তনু মিমির শরীরটা ভালো না বলছে, তা যাস না। কি সর্বনাশ, সেই লাগছে।
তোরা আসতো ফোন করতিস।
কেমন লাগছে মেহেন্দিটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আমার বোনও মেহেন্দি করেছে, খুব সুন্দর মেহেন্দি করে সেটা আমরা জানি, বাট আজকে তোমাদেরকে দেখিয়েও দিলাম, খুব সুন্দর হয়েছিল। এই দেখো কেমন ফটাফট রোদ চলে গেছে, পনেরো মিনিটের মধ্যে দেখো রৌদ্রটা কেমন চলে গেছে। এই তো এখানে এসে জাস্ট বসলাম, রোদ ছিল পনেরো মিনিটের জন্য, কিন্তু এখন দেখো আর কোনো রোদ নেই। এখন অবশ্য থাকবো, এত একটু থাকবো, তারপরে বাড়ি যাব। আর তোমাদেরকে দেখিয়েছিলাম এখানে সে আগুন ধরে গেছিল, ধরে যায়নি, এই জায়গাটায় আগুন ধরিয়ে দিয়েছিল, কারণ এই জায়গাটা এতটাই জঙ্গল হয়েছিল তো তাই জন্য সাপ টাপ থাকতে পারে, অনেকে এসে এখানে বসে না, এই জন্য সেই কারণে এই জায়গাটা আগুন দিয়ে দিয়েছিল।
চলো, এই দেখো ও এসছে, ওরাও এসছে, এই দেখো ওরাও আমাদের সাথে থাকবেই। হ্যাঁ, আমাদের সাথে থাকবেই।
মাঠ থেকে বাড়ি আসার পরে গা হাত পা ধুয়ে সন্ধেটা দিয়ে নিয়েছি। তারপরে দেখো প্রত্যেক দিনের মতন আমার মা চা করে নিয়ে চলে এসছে। আজকে কিন্তু বাবা মা সুব্রত বাবু সবাই মিলে কিন্তু আমরা চা খাচ্ছি। আমার মা দেখো নিচেই বসে পড়েছে। আমার মা একটু শান্তি করে সিরিয়াল দেখবে আর চা খাবে, আর সুব্রত বাবু সবারই লাইভ জয়েন হচ্ছে আর খাচ্ছে। তারপরে দেখো একটু বেরিয়ে একটু রোল এনেছিল আর রোল খাচ্ছে। অবশ্য আমাদের জন্যও এনেছিল, আমরা কিন্তু রোল খেয়েছি। সুব্রত বাবুর কাছ থেকে রোল আবার গুবলুকে খাওয়াচ্ছে। দেখো গুবলু বলছে পাপা আমাকে একটু দাও। তারপরে গুবলু আর সুব্রত রোল খাচ্ছে। সন্ধেবেলা যদি একটুখানি নানা রকমের খাবার হয় কত না ভালো লাগে, তাই না? তা সে যেটাই হোক, সে চানাচুর মুড়ি হোক, রোল হোক আর পাস্তা হোক আর চাউমিন, আমার তো সন্ধেবেলা টিফিন করতে খুবই ভালো লাগে, দেখেছো তো? আর তারপরে দেখো আমি কি করছি। আমার মেয়ের যত ফটো সবই বাঁধিয়ে নিয়ে এসেছিলাম, বাট সেরকমভাবে অ্যালবাম করা হয়নি। ছোট ছোট ফটোগুলো কি করব, মেয়ের বার্থডেতে এই বোর্ডটা ছিল, এই বোর্ডটা এতটাই শক্ত, তা ভাবলাম এই ফটোগুলো যেহেতু বাঁধানো হয়েছে এই বোর্ডটার মধ্যে সব ধরে যাবে। আমার কাজ ঘরের মধ্যে খুঁটিনাটি করতেই থাকি, তা এর মধ্যে দেখো প্রত্যেকটা ফটো কিন্তু লাগাচ্ছি। আর কি কি ফটো আছে তোমাদেরকে একবার চিনিয়ে দেব। চলো, ছোট ছোট ফটো, ছোটোবেলার ফটো কিন্তু যখন দেখি তখন কিন্তু আমাদের অনেক স্মৃতি মনে পড়ে যায়। এটা আমার মেয়ে, আর আমার মেয়ে কিন্তু এগারো মাস বয়স, তখন কিন্তু এগারো মাস সরি বলাটা হয়নি, ওটা হচ্ছে এগারো দিনের ফটো। আর এটা হচ্ছে সুব্রতর ফটো, কি সুন্দর দেখতে দেখো সুব্রতকে লাগছে। আর এটা হচ্ছে আমার মেয়ের এগারো দিনের বয়স, তখন এই ফটোগুলো তোলা হয়েছিল। এটা হচ্ছে আমার মেজো কাকার বড় মেয়ে, রিসেপশানের দিন আমরা এই ফটোগুলো তুলেছিলাম। আর আমার মেয়েকে দেখো কি সুন্দর করে আমি সাজিয়েছিলাম মাথায় ফুল দিয়ে, বাবা মার ফটোও রয়েছে।
লাইভটা শেষ করে সবাই আমরা খেতে বসে পড়েছি। খাওয়া প্রায় হয়ে গেছে, হাত ধোয়ার পালা। তখন মনে পড়েছে রাতের খাবার তো দেখানো হয়নি। সুব্রত খাচ্ছে চেয়ারে, মা খাচ্ছে নিচেই, আমি খাচ্ছি এই দেখো কার উপরে রেখে। আজকে আমি দুধ কর্নফ্লেক্স খাচ্ছি, কারণ আমার ভাত খেতে একদম ইচ্ছে করছে না। একটু পাস্তা একটু ম্যাগি খেতে ইচ্ছে করেছিল, কেউ বানিয়ে দেয়নি, এই জন্য আমি খাইনি।
কেউ বানিয়ে, আমার মেয়েকে বললাম বানিয়ে দিবি খাবো, বললো হ্যাঁ। সে আর কেউ বানিয়ে দিইনি, লাস্টে দুধটা রয়েছে তাই দুধ কর্নফ্লেক্স খাচ্ছি। ভাত খাওয়ার থেকে অনেক ভালো খাবার এটা। তা যাই হোক, ওদের ওই দেখো ওই দেখো মা এটা করাচ্ছে, মানে এটা সবার খাওয়া হয়ে গেছে, সুব্রত বাবু সব খাওয়া হয়ে গেছে। আমার মেয়ে তো শুয়ে পড়েছে জায়গা করে, সুযোগ পেলেই শুয়ে পড়ে। আর আমি এই যে আমার এইটুখানি রয়েছে, খেতে ইচ্ছা করছে না, তবু খেতে হবে, ফেলে কিন্তু দেব না। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। কথা বলে অনেকটাই লম্বা হয়ে গেছি, চলো এবার রাখছি।